নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
একাদশ ও দ্বাদশ শ্রেণীর স্কুল পড়ুয়াদের ট্যাব দেওয়ার জন্য চলতি সপ্তাহে টাকা দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের, কিন্তু প্রশাসনিক কারণে টাকা দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখল নবান্ন। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। অবশেষে সাসপেন্ড সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডে ছাব্বিশ দিন পর সিদ্ধান্ত নিল স্বাস্থ্য ভবন। জানানো হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে অপরাধমূলক কর্মকাণ্ডের তদন্ত চলছে, তাই তাকে সাসপেন্ড করা হলো। তাকে সাসপেন্ডের দাবিতে সরব হয়েছিল জুনিয়র ডাক্তাররা, তাদের সেই দাবি এবার পূর্ণ হলো। বিচ্ছিন্নভাবে বৃষ্টি চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এরই মধ্যে খবর হলো বৃহস্পতিবার নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়। এর জেরে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুটি সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, উত্তরবঙ্গে বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে। আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গেও। সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার, শনিবার এবং রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। পঞ্চাশের দশকের প্রায় শেষের দিক, হারানো সুরের শুটিং চলছে সেই সময় টালিগঞ্জে। অভিনয়ে হিট জুটি ছিল উত্তম সুচিত্রা। গুরুত্বপূর্ণ দৃশ্য চলছিল শুটিং সেটে। ঘটে এক মজার কাণ্ড। এক সন্ধ্যায় টালিগঞ্জের নিউ থিয়েটার স্টুডিওতে হারানো সুরের শুটিং চলছে। তুমি যে আমার, সেই মায়াবী গানে অভিনয় করবেন উত্তম সুচিত্রা। শুটিং এ চাই দুটো রজনীগন্ধার মালা, একটা উত্তমের গলায় আর আরেকটা সুচিত্রার গলায়। কিন্তু স্টুডিওতে রয়েছে মাত্র একটি মালা। এদিকে সন্ধ্যা গড়িয়েছে অনেকক্ষণ, গাড়ি ঘোড়ারও সমস্যা, বাসও তখন ওই রুটে একটাই চলতো।
ফুলের দোকানও খোলা পাওয়া দায়। পরিচালকের মাথায় এলো এক মজার কাণ্ড। কিছুক্ষণ পরেই এলো সেই মালা। দুরু দুরু বুকে সুন্দর শট পেয়ে গেলেন পরিচালক অজয় কর। তখনও উত্তম কুমার কিন্তু জানেনই না যে সেই মালা কেওড়াতলার মহা শ্মশান ঘাট থেকেই আনা হয়েছে। শুটিংয়ে কিনা করতে হয় অভিনেত্রী এবং অভিনেতাদের। এই খবরের সঙ্গে শেষ করছি আজকের নজরের রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।